আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে বসছি, কিছুটা জিনিস দেখাবো এই জন্য। তো কি জিনিস দেখাবো সেটা পরে দেখাই, তার আগে কিছুটা কথা বলি আপনাদের সামনে। তো আসলে মানুষের কিন্তু ঈদ আসে খুশির জন্য, তো গরিব মানুষের ঈদ আসে খুশি তো সবার জন্যই। তো যাদের ইনকাম আছে, যাদের কামাই আছে, তো যাদের টাকা আছে তাদের জন্য ঈদ আছে, আর যাদের টাকা নাই তাদের কিন্তু ঈদ আসা মানেই খুব দুঃখজনক আর কষ্টদায়ক। যার পরিবারে 3 4 জন 5 জন ফ্যামিলিতে লোক আছে, তো তাদের জন্য কিন্তু খুবই কষ্টদায়ক। তো এই জিনিসটা ফিল করতেছি কারণ আজকে প্রায় 7-8 মাস ধরেই তো আপনাদের ভাইয়ের সেভাবে কোনো ইনকাম নাই। তো বলতে বাধ্য হচ্ছি যে এবারকার বছরটা মনে হয় ঈদ আসা মানে আমাদের খুব কষ্টই হয়ে গেছে, কারণ ঈদ আসা মানে খুশি। তো মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঈদ আসলে যাদের এই পরিস্থিতিতে পড়ছেন তো তারাই বুঝবেন আমার কথাগুলো যে আমি কি বলতে চাইছি।
বাইরে যাও, বাইরে যাও মাঝখানে।
তানভীর, তুমি ডিস্টার্ব করতেছো কেন বাবা?
আচ্ছা করবো।
তো এখানে বলতে চাই যে একটা জিনিস, যাদের মানে দেওয়ার মতো কেউ থাকে না, তাদের হয়তো বা আমার কাজ নাই কি আমার অন্য তরফ থেকে আসলো, মানে বাবার বাড়ির থেকে হোক বোনের বাড়ির থেকে হোক, তো এবারকার বছরটা সবারই একই অবস্থা, বারবার দেয়, আমার মেজো আপা দেয়। তো তাদের এবার ঘরে নতুন ঘর বানাইছে, তো এর আগে মনে হয় একটু ভিডিওতে দেখাইছি। তো সেই ঘরে এবার নতুন করে ছাদ দিছে। তো এক জায়গায় থাকতে হলে সব কিছুই অন্যরকম হয়, তো সব মানে নতুন করে সব ভাঙাচোরা করে প্রথমে ঘরে উঠছে, এই জন্য তারাও তাদের একটু হাতটা টান টান হয়ে গেছে, এই জন্য বাচ্চা কাচ্চার জন্য কিছুই পাঠায় নাই। পাঠানি বললেও ভুল হবে, এই তো বেশ কিছুদিন আগে তানভীর বেড়াইতে গেছিল, তার 2 সেট দিছে।
কি রে,
কেন আন্টি তোমাকে হলো খালা তোমাকেই দিল না, গেঞ্জি দিল না?
কি দিল? কোন গেছে?
ওই যে ডরিয়ার।
কোন খালা, কোন খালা?
এখন তোমাকে আমি কালার বলবো, আবার কোন কালার জিজ্ঞেস করতেছে। ও হলো বারান্দার উপরে বসে খেলতেছে। তো আজকে এত তাপমাত্রা পড়ছে, তো বলতে চাই যে আল্লাহ যেভাবে নেবে সেভাবেই থাকতে হবে।
ওই যে বড় খালা, বড় খালা।
তো আল্লাহ আমাকে যতটুকু দিয়ে রাখছে আমি এতেই খুশি। তো আমার তানভীরের কিছু বলছিলাম যে আপনাদের ভাইয়ের ছোটখাটো একটা বেতন ছিল, তো সেটা দিয়ে তানভীরের হয়ে গেছে, আবার হলো ছায়ামনেরও এক সেট হয়ে গেছে। তো ছায়ামনের জন্য আবারও আসছে যেটা, তো দিছে হলো তানজিলা। আপনারা সবাই জানেন যে আমাদের দুই মেয়ে হলো তানজিলার পেজে কাজ করে, তো সেই ঈদ থেকে আর কি, হ্যাঁ দুলা ভাই, তো এদিকে একদিকে ভাইয়াই বলে, তো পেজ থেকে আসছে, আবার দুলা ভাই গিফট করছে।
দুলা ভাই দিছে।
তো ওই জন্য ভাবছি যে যাদের দেওয়ার মতো কেউ নাই, আসলে এবার আমাদের হাতটা টান টান, তো এবার মনে হয় আর তো এই রোজা তো প্রায় শেষই হয়ে গেল, দেখতে দেখতে 27টা হয়ে গেল, আর 2টা হবে কি 3টা হবে এখনো শিওর না। তো আর 2 দিনের মধ্যে যে কেউ দিবে সে আশাও করি না, কারণ অনেক আগেই আশাটা ছেড়ে দিছি। আমার একটা ভাই, একটা ভাইয়ের থেকে আর কি আশা করব, যেহেতু সে তার মা বাবাকে অনেক মানে আমার মা বাবাকে একটা ভাই হিসাবে সে অনেক যত্নে হেফাজতে রাখছে। কারণ অনেকের একটা ছেলে হলেও কিন্তু বিয়ের পরে তাকে তার মানে মা বাবাকে দেখে না। তো আলহামদুলিল্লাহ আমার ভাই সেদিক থেকে খুবই ভালো, আমার মা বাবাকে খুব ভালোভাবে রাখছে যেটুকুই দিক। তো যেটুকুই দিক সেটুকুতেই আমার মা বাবা ওখানে অনেক সুন্দরভাবে শান্তিতে আছে। আমরা চাই না যে আমরা আমার একটা ভাইকে কিছু বলে কষ্ট দেব, কারণ এখনকার জিনিসের অনেক দাম। সে যে একলা কাজ করে, তারও কিন্তু 2-3টা ছেলে মেয়ে আছে, তারাই 5জন, বাবা মাকে দিয়ে 7জন। আজকের বাজারে 7জনের সংসার চালাতে গেলে অনেক কষ্ট হয়। তো এজন্য কার কাছে কি বলবো, কোনো দুঃখের কথা কারোর কাছেই বলবো না। তো ভাইয়ের কাছে তো আরো বলবো না, কেননা যে ভাইয়ের কাছে যদি আমার দুঃখের কথাগুলো বলি সে হয়তো বা দেওয়ার চেষ্টা করবে, তার কষ্ট হলেও, কিন্তু সে টেনশন করবে, এদিকে বাবা মাকেও দেখে। কিছুই বলবো না। বলছিল যে কি আছে কি কি নাই, আমার সব হয়ে গেছে, আমি এভাবে তাকে সান্ত্বনা দিছি। এদিকে আমার মনে কষ্ট লাগলেও কিছু করার নাই। কষ্ট আবার কিসের, যেভাবেই হোক দিন তো চলেই যাবে, একেবারে যেই হয় নাই তা না। সবার জন্য একসেট করে আপনাদের ভাইয়া মানে ফ্যামিলি ড্রেস তো বানানোর জন্য কাপড় নিয়ে আসছিল, এটা আপনাদের আগেই দেখাইছি। তো আল্লাহ এবার মনে হয় এটুকু দিয়েই সন্তুষ্ট করছে। আর আপনাদের ভাইয়া চেষ্টাতে আছে, আসলে ওর অনেকটা খরচের হাত, ওর কাছে যদি টাকা থাকে তাহলে ও খাওয়া দাওয়া জিনিসপত্র কেনা, কিছু না হলেও একটা করে গেঞ্জি হলেও সবাইকে দিছে, ভাগ্নিদের দিছে, আমার ভাইয়ের ছেলে মেয়েকে দিছে। তো এবার পর বছরটাও দিতে পারছে না, কিনতে পারছে না, এই জন্য মানে আমি বুঝতে পারছি যে যখনই আসছে আমাকে মানে খুশি রাখার জন্য, আমাকে হাসানোর জন্য অনেকটা চেষ্টা করছে, ইয়ার্কি করছে। তো আমার যেটুকু হয়েছে আমি এটুকুতেই আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি, যেহেতু আমার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর কোনো কিছু দরকার নেই। তো ছায়ামনেরও একেবারে খারাপ হয় নাই। তো আপনাদের দেখাই কি দিছে। কালকে রাতে হলো দুই মেয়েকে ডেকে পাঠাইছিল উপরে, তো হলো সাকিব আসছিল, থ্রি পিস নিয়ে আসছে। তো থ্রি পিসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক পছন্দ হয়েছে।
তো এই যে এর আগে একটা তো মানে সব যে এক কালারই পরতে হবে এর কোনো কিন্তু মানে নাই, সময় সময় ভিন্ন ধরনের ভিন্ন কালারটা কিন্তু পরাটা ঠিক। তো থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনাদের একটু সার্ভ করে দেখাই। ছায়া দেখাও, আমার ছায়া মনে আবার ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা পাই, কিন্তু এটা উল্টা।
এ লজ্জা পাই, লজ্জা পাই।
তানভীরের তো কোনো টেনশন নাই, তানভীরের আরো বায়না আছে তার। এই যে এটা জামা
এটা উন্না,
কি না অন্য হবে কি জন্য, এটাই জামা, এই যে এটা গলা,
এটা উন্না।
কাজ করা আছে।
নিচে কাজ করা। তোমার এটা হলো ঈদের সঙ্গে মিল, দেখছো ওই যে গম্বুজের ইয়ে করা, ভালো আছে। তো এই যে এটা হাতা, হাতাটা আছে সাইডে, এই যে এটা হাতা।
সামিরার সেম ড্রেস, শুধু গোলাপি।
হ্যাঁ, দুই মেয়ের শুধু কালার ভিন্ন, কিন্তু সব একই রকম। তো এই যে এটা হলো পিছন পাট,
আমার প্রথমে গোলাপিটাই দিতে চাইছিলে, পরে আমার গোলাপি ড্রেস আছে একটা, তাই এটি ড্রেস।
ঠিকই আছে, কারণ একটা কালার আবার কয়টা বানাবা, এই জন্যে কাকি মিল করে দিয়েছে যে এটা ওড়না, ওড়নাটা বিশাল বড়।
আরে অন্না,
আব্বু বলে।
এই যে তানভীরকে ঢেকে দিলাম, তানভীর পরে ফেললো ছায়ামনির ওড়না।
দেখি গেল মাছ।
তো জামাইকেও অনেক ধন্যবাদ মেয়েদের গিফট দেওয়ার জন্য। মেয়েরা কিন্তু অনেক খুশি হয়েছে, সে খুশি হয়ে সাথে সাথে পেজে দেখলাম যে কি কি যেন সব লিখে পাঠাইছে, তো অনেক খুশি হয়েছে কিন্তু। আর আমি একটা জিনিসই ভাবি যে যখনই ড্রেস হয় তো দুই বোনের কিন্তু একই রকম হয়, অনেকগুলো
এবার ঈদে দুইজনের দুইটা ড্রেস সেম সেম,
দুইটা ড্রেস হলো তাও সেম। তো এরা দুজন কিন্তু হয়েছিল যমজের মতোই, তো
খালি ওই যে ওর এক ভিউয়ার্স আন্টি একটা ড্রেস দিয়েছে, আর আমার যে ফ্যামিলি ড্রেস।
অনেকটা মিল এদের দুইজনার। ছায়া সামিরা নামে মিল, তারপরে হইলো জন্ম তারিখ যে, তো সামিরা হইলো 88 না 87 হয়েছিল, তো যাই হোক
ও 16 তারিখে এসে জুলাই মাসের।
হ্যাঁ, আর দুইজন 2 মাসের ছোট বড়। তো সামিরা 88 হওয়ার জন্য ও আগে হয়েছিল আর ছায়া পরে, তো দুজনের কিন্তু জন্ম তারিখ একই দিনে পড়ছে 16 তারিখে। তো বুঝি না এত মিল কি জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আমার দুই মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তানজিলার জন্য দোয়া করবেন, মেয়েটা আমাদের জন্য অনেক ভাবে, তার বাচ্চা হবে, সবাই দোয়া করবেন সে অনেক মানে সুস্থ একটা বাচ্চা যেন হয়। আমরা সবসময় এই দোয়াটাই করি আল্লাহর কাছে। তো এই বাচ্চা কাচ্চা জিনিসগুলো অনেক আশার জিনিস, তো সবাই মেয়েটার জন্য দোয়া করবেন। সবাই আমার পক্ষ থেকে তো দোয়া অবশ্যই আছে।
তো এই তো ছিল আজকের মানে থ্রি পিসটা পেয়ে মেয়েটা অনেক খুশি হয়েছে। বারবার বড় চাচি দেয়। আর একটা জিনিস আমি বুঝি না, এই যে রোজার একটা মাস গেল, কেউ কিন্তু জিগায় নাই যে আমরা কেমন আছি, কি বাজার কি করছি, কি কতটুকু কি কেনাকাটা করছি। বড় চাচি যদি বেঁচে থাকতো এই রোজার মধ্যে কিছু না হলে 15-10 রোজায় থেকে আমার ছেলেকে বারবার বলতো যে কয়টা মার্কেট করছিস, কিরে তোর মার্কেট হয়ে গেছে, এভাবে কথাগুলো বলতো। আসলে কালকে তার মানে কালকে যে একটা 27-এর রাত গেছে, নামাজ কালামের কদরের ইয়ে তার 40 ছিল।
40।
তো দুপুরের পরে তার ঘরে হলো মিলাদ মাহফিল করা হয়েছে। তো সব কিছু দেখলেই কেমন যেন গাটা শিউরে ওঠে যে হায়রে দুনিয়া, মানুষের এত জিনিস, এত টাকা পয়সা কিছুই মানে নিয়ে যায় না, সবই রেখে যায়।
সবাই মরে যাচ্ছে।
কিসের ঘর, কিসের বাড়ি, কিসের টাকা, এগুলো ভাবলেই খুব খারাপ লাগে।
বাংলে।
যে আল্লাহ হয়তোবা তারে দিছে, কিন্তু সে কিন্তু কিছুই নিয়ে যায় না, সবই রেখে গেছে। আর আমরা দিন আনছি দিন খাচ্ছি, একটু কম খাচ্ছি একটু বেশি খাচ্ছি, এটা নিয়ে সব কিছু মিলে খুব কষ্টজনক লাগে। আর আমার যে আপন মামা মারা গেছে, নানি মারা গেছে, আমি এতটা কষ্ট পাই নাই যতটা কষ্ট পাইছি বড় চাচি মারা মানে মরে যাবাতে। কারণ তাই সে সব সময় খোঁজ খবর নিত। আর এই জিনিসগুলো যখন কথাগুলো মনে হয় তখন খুবই খারাপ লাগে যে চাচি সুস্থ সবল মানুষ সব দিকে, মানে সে একা ঘরে বাইরে বাজার ঘাটে সব কিছুতেই পারফেক্ট ছিল। সে একা ছিল কিন্তু সে খুব সচেতন ছিল সব দিক দিয়ে। যাই হোক, সব কিছু মিলেই তো জীবন, আজ হলেও যাইতে হবে, কাল হলেও যাইতে হবে। এখন মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই। যে অসুস্থ মানুষ সে বেঁচে আছে, যে সুস্থ সে চলে যাচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া রাখবেন, আমরা যাতে সব কিছু মিলে ভালোভাবে থাকতে পারি, চলতে পারি। আমার পক্ষ থেকেও আপনাদের জন্য দোয়া রইল। আর আমার কথাগুলোতে যে কোনো ভুল হয়ে থাকে সেটাও আপনারা বলবেন, আমি খুশি হব। তো আমার ভিডিওটি আজকে কেমন লাগলো সেটাও বলবেন। আজকের মতো এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।